নমস্কার, আমি Jhuma Shastri চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিও শুরু করার আগে গণপতি বাপ্পা এবং দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানিয়ে, গুরুদের প্রণাম জানিয়ে শুরু করছি। আজকে বলবো 4th June ভৌম প্রদোষের কথা। যাদের ছকে জন্মছকেই মঙ্গল অরিষ্টকারক হয়ে বসে আছে, অর্থাৎ মঙ্গলের খারাপ প্রভাব পাচ্ছেন আপনারা। মঙ্গল এক হয় স্যাটার্নের সঙ্গে জুতিতে বা দৃষ্টি সম্পর্ক, রাহুর সঙ্গে জুতিতে বা দৃষ্টি সম্পর্ক, বা যে কোনো কারণে অরিষ্ট হয়ে বসে রয়েছে, সঙ্গে আবার মঙ্গলের দশাও যাদের খারাপ যাচ্ছে, তার সঙ্গে যাদের আবার মঙ্গলের দশাও চলছে সেটা খারাপভাবে যাচ্ছে, কিংবা ধরুন মঙ্গলের দশা এমনি মঙ্গল ছক ভালো কিন্তু দশা চলছে একটু খারাপ যাচ্ছে, তাদের জন্য বলছি সবাই করতে পারবেন, সবাই যে কেউ করতে পারবেন। এটা কি করতে পারবেন? একটা হচ্ছে যাদের প্রথমত হচ্ছে ঋণ মুক্তির জন্য বলছি, আপনারা কিন্তু ঋণ মোচন স্তোত্রম, মঙ্গলের ঋণ মোচন স্তোত্রম পাঠ করুন যথাসাধ্য, যতবার খুশি, যতবার আপনাদের সম্ভব। মঙ্গল যন্ত্র সেদিন স্থাপন করতে পারেন, নিয়ে এসে সেটাও করতে পারেন, ঋণ মুক্তির জন্যই বলছি। যাদের খুব মানে অনেক দিন ধরে দীর্ঘকালীন অসুখ রয়েছে, মানে সেটা কমছে না, বা গম্ভীর থেকে গম্ভীর কোনো অসুখ, 100 বার হনুমান চালিসা পাঠ করুন। 27 27 27, 4টে 27 বার করতেই পারেন, দুপুরে সকালে এরকমভাবে মানে থেকে থেকে হলেও করুন, 100 পাঠ করুন। যাদের বিবাহে বাধা, মঙ্গল খারাপভাবে থাকলে বিবাহে কিন্তু বাধা বা বিলম্ব হবে, হবেই হবে, দেরিতে বিবাহ হবার সম্ভাবনা প্রবল। তো তাদের জন্য বলি মঙ্গল চণ্ডী স্তোত্রম যতবার খুশি, সেটাও কোনো রকম মানে বলা যাবে না কতবার, আপনাদের যতটা সময় হবে বা সামর্থ্য অনুযায়ী তত পাঠ করুন। সেই দিনকে আপনারা কাজে লাগান এবং যার যেটা সমস্যা সেখান থেকে বেরিয়ে আসুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।